तो अरे मम्मी चिकन बनाए ना। ए जोगेश्वरी, जोगेश्वरी, ए जोगेश्वरी, चिकन मटन कौन? मम्मी चिकन मटन कौन? चिकन ओ डॉग नहीं। ये माँ और थोड़ा दो। नहीं बनाए, क्या बनाए? ए जोगेश्वरी, बेबी का दो कार मिल गए, तुम्हारे को नहीं दिया। <laughs> हाँ?
Happy Sunday Rosie, happy Sunday birthday him नया ड्रेस।
के रील बना
ओ
रील
दीदी <laughs> रील्स चला गया ना। <laughs>
లేదా దానికి
दीदी ये दो हजार, ये ये दो हजार कितना?
सात सौ साढ़े बारह सौ
हाँ। <laughs>
कवर ना बारह सौ।
हाँ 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 रोजी ए पापा को अंदर लेके जाओ, ए, बहुत खुश हो जाते।
क्या कर रहे जी?
और नीचे आया भैया, आप तो नीचे छोड़ कर आया देखो।
क्या कर रहे जी नीचे?
<laughs>
नीचे क्या कर रहे जी? आओ ऊपर आओ।
हाय मॉर्निंग, কেমন আছো বলো, কি করছো? যে আমি বিয়ে করলাম। শুভ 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 সকাল, শুভ শুভ হ্যাপি সানডে। বলো তো এটা কি গাছ বলো?
বাড়িতে সবাই কেমন আছে? তুমি কেমন আছো বলো? কোথায় থাকো? যে আমি তুমি শুধু হাই আর লাইক করে চলে যাও কেন গো? একটু কথা বললে কি হয়? काम हो गए?
और जा रहे हो काम से शायद।
हाँ, क्या खाना है उसका?
हाँ?
वो क्या है?
नहीं, टिफिन खाने के लिए जा रहे हैं।
हाँ, डोसा इडली।
नहीं, वो खाना है कहते हैं वहाँ पे।
हाँ।
हम्म। अभी आते फिर।
हाँ।
देखते क्या कर रहे जी?
क्या कर रहे जी?
चलो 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 चलो।
কি যে আমি
వచ్చిందా వైశాఖ?
হলো হলো হলো।
ఏయ్!
আহ!
బండి కన్నా ఒక కమ్మర్ కన్నా కట్టాలి. బండి
কে তুমি? টান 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 টান। আমি, তুমি চিনতে পারছো না? কেমন আছো বলো দিদি, তুমি কেমন আছো? ভাই আমি অনেক ভালো আছি, কিন্তু তোমাকে অনেকদিন দেখতে পাচ্ছি না, কেন বলো? তুমি কি খুব বিজি? আমি তোমাকে লাইক দিয়েছি, বেশ করেছো। আমার বাড়ির সবাই ভালো আছে। তুমি বলো, তুমি কি করছো? তুমি এতদিন কোথায় ছিলে, দেখতে পাইনি কেন বলো? এ বাবা, আমি ভুলে গেছি। এ কি বাজে কথা, এসব বলো না, বলতে নেই এসব, বলতে হয়? ছি ছি ছি, আমি যাদের একবার চিনেছি এই বাড়ির ফ্যামিলিতে সবাইকে মনে রেখেছি, কিন্তু তুমি আসো না কোথায়, বা তোমার ভিডিও দেখতে পাই না কেন সেটা বলো। ভুলে কেন যাবো গো? খাওয়া হয়ে গেছে ভাই? কোথায় আছো, কাজে আছো না বাড়ি রুমে আছো?
ఏం వస్తుంది?
করলাম।
আমি খেয়েছি, তুমি খেয়েছো? হ্যাঁ খেয়েছি। আমি ওই আটা দিয়ে, সরি ময়দা দিয়ে দিয়ে আটা ফাটা সব দিয়ে জল রুটি করেছিলাম, ধোসা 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 খেয়েছি। তুমি কি খেয়েছো বলো? দিদি আমি কিশোরগঞ্জ আছি। ও মা গো, আমার মামা, আমার মা মারা গেছে কবে? আচ্ছা, উনি যেন যেখানে গেছেন নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীকালে যখন আসবে যেন সুস্থ জীবন নিয়ে আসেন, এই প্রার্থনা করি, দোয়া করি। দুই দিন হলো আজকে। ও আচ্ছা আচ্ছা, কি এমনি শরীরটা খারাপ ছিল? বাপি এবার আয় রে, আবার ওইসব খাচ্ছিস বল? আয় এবার ঘরে আয় বাপি, এবার ঘরে আয়। এসো মামা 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 দেখবে এসো। দিদি বয়স হয়েছিল অনেক। আচ্ছা দিদি, আমি আলু আমি খেয়েছি সাদা ভাত, মুরগি ডাল, আলু ভাজা। দিদি তোমার সাথে অনেকদিন পরে কথা বলছি। হ্যাঁ আমিও অনেকদিন পরেই কথা বলছি। আমি মাঝে মাঝে সবার সবাইকে দেখতে পাই। আরেকজন যে আব্দুল ভাই আছে, দাদা আছে, ও পরশুদিন না এক দু তিন দিন আগে এসেছিল একবার আমার লাইভে, শুধু একটুখানি কথা বলে চলে গেছে। এমনি সবাইকে মনে পড়ে, এই যেমন সুপ তোমার সুপর্ণা, লক্ষ্মী, বিজয় ভাই, সন্ধ্যা বনু, সবার সাথেই তো কম বেশি কথা হয়। তোমাকে দেখতে পাচ্ছিলাম না। যার যাবার সে যাবে, অসুস্থ মানুষ গেছে, ঠিক আছে, ভালো হয়েছে। উনি যেন সুস্থ জীবন ওখানে গিয়ে পায়, ভগবানের কাছে যেন পরে গিয়ে। আব্দুল হক বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে পাশে আছি সব সময় সবার। হ্যাঁ আব্দুল হক।
আব্দুল হক।
सोनू इधर आ, आ इधर आ।
এ দিদি, দিদি उन्होंने कुछ करे, कुछ करे तो बोलो। छोटे बच्चे ना भूल कर। তুমি কি নিয়মিত এলবি করো নাকি? না না, হয় না নিয়মিত, কোনো নির্দিষ্ট সময় হয় না। এই এখন মামারা নিচে খেলছে বলে তাই বসলাম। ও মা, তাই জানি না সত্যি কি না কি মিছি মিছি আমাকে বলছো। ভাইয়ের কাছে তো দিদি সবই ভাইয়ের লাগে। যদি ভালো হতো তাহলে তো এতদিনে ভাইরাল হয়ে যেত। হুম দিদি তোমার ভিডিও দেখলে খুব ভালো লাগে। বা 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 গুড। এ বাপি, এই পারতা রে, আয়। এ বাপি এবার আয়, অনেক খেলেছিস, দু ঘন্টা হয়ে গেছে, আয়।
आंटी ए मैंने पा हिंदी का ना। आंटी ऊपर बुला रहा हूँ, ऊपर बुला रहा।
এ বাপি, এই।
কি তুমি কি আমার কথা বিশ্বাস করো না? এ বাবা, না না না, ছি, আমি বললাম বিশ্বাস করবো না দিদির কাছে ভাই, আমারও কি বলবো, ভাইয়ের কাছে তো দিদির সবটাই ভালো লাগবে, এটা বলছি। আমি তোমায় বিশ্বাস কেন করবো না? ছি ছি ছি, এরম করে বলো না। দিদিকে অনেক অনেক, দিদিকে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, আমারও, আমিও তোমার অনেক অনেক আমার মন থেকে ভালোবাসা দিলাম সবাইকে। আমার মামি এসে গেছে। ভালোবাসো আর নাই বাসো, আমি তোমায় ভালোবেসে যাব। কেন ভাইকে দিদি ভালোবাসবে না তো কি করবে? ভাইকে ভালো না বেসে থাকে? ভাই, ভাই যখন দিদিকে এত মনে রাখে, এই ছেলেটা তো একদম। মামি মামি পড়ে যাবে ও তো। বাপি আসছে, বাপি আসছে। চলো এবার ঘরে খোলো, চপ্পল খোলো, হাত পা ধো। একদিন তোমার হাতে রান্না খাবো দিদি, তুমি খুশি না বেজার বলো। এ বাবা, ছি ছি ছি। হুম, মুখে কি লাগিয়েছো এগুলো? চলো লোপাল কি লোপাল? হ্যাঁ বেশ করেছো, ঠিক আছে চলো চেঞ্জ দেবো। হাত পা ধো, আগে হাত পা ধো। দিদি সরলতা দিদি একই রকম দেখতে, হা হা হা, তাই আছে, মানে সেম সেম হয়। তোমার মতনও কেউ আছে, আমার মতনও কেউ আছে। এগুলো কি লাগিয়েছো তুমি? হ্যাঁ কি লাগিয়েছো? দেবো। হুম, নিচে গেলে একরকম, উপরে এলে আর এক রকম। তাই দেবো বাপি, দেবো।
আমি মুরগি ছাড়া কোনো কিছু বুঝি না দিদি, আমার জন্য রান্না করবে মুরগি। বেশ, হ্যাঁ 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 ঠিক আছে, বেশ, চলো চলো এখানে এসো, এখানে বসো, দেবো বলো। ঘরে এলেই তোদের যত কিছু মনে হয়। ডান্সিং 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 ডান্সিং, আমি মামাকে ডান্সিং করে দাও দেখি দাও। মুরগি খাবে তো, এটা তো ভালোই কথা গো। মেহেদি হাসান তো মুরগি আর মাটন ছাড়া কিছু বোঝেই না, সে আবার চিকেন মাটন ছাড়া কিছু বোঝে না। জনি জনি, এই সোজা বসো। থাক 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 থাক। হুম, না পরে, আগে করো। এই জন্য আমার ভাল লাগে না। নিচে কি জামা ভিজাতে গেছিলিস তোরা? হ্যাঁ, তুমি যদি মুরগি রান্না করো লবণ কম দিও দিদি। ও বাবা, আমি লবণ ছাড়াই রান্না করবো, তুমি লবণ দিয়ে খেও। কেন, তোমার কি আছে গো? তুমি লবণ কম কেন খাও বলো? বেশি লবণ দিলে আমি খাবো না দিদি। তুমি অনেকদিন পরে এসছো, কিন্তু মন থেকে এই কথাগুলো বলছো না, খুব মজা পাচ্ছি। আসবে কবে, দেখা হবে কবে সেটা জানি না, কিন্তু খুব ভালো লাগছে। বেশি লবণ দিলে আমার ভাই খাবে না।
তা বলো, চমৎকার রান্না করো, ও মাই গড। আর একটা কথা যেটা হলো, তুমি ভাজা, তোমরা তো আবার ভাজা মাংস খাও, ঝোল বল তো। আমি দাঁড়াও, আমি দেবো সোনা, দেবো। মামা দেখছে, মামা দেখছে, এই জন্যই রাগ ধরে যায় তো। দেবো দেবো দেবো। আমি আবার পরে আসবো, এখন রেখে দিলাম, বাই। সবাই ভালো থেকো, নিজের নিজের খেয়াল রেখো। মামারা বিরক্ত করছে, টাটা।
Mama.